মিটু, মিটু সোনা, মিটু সোনা হাতে নিয়ে খাও। মিটু এখন পুরি খাইতেছে আর নষ্ট করতেছে। এখন মিটুকে কি করা দরকার বলেন? মিটু সোনা এগুলা খায়, এগুলা ফালাইলে মার মার। হাতে নিয়ে খাও অ্যাঞ্জেল, হাতে নিয়ে খাও সোনা, কথা শোনো। Good good, very good. Angel সোনা হাতে নিয়ে খাইতেছে, মিটুও খাইতেছে, খুব সুন্দর মিটু আর অ্যাঞ্জেল। আমার সোনা মা, সোনা পাখি, সোনা পাখি, কলিজা পাখি, কলিজা টুকরা মিটু। আবার অ্যাঞ্জেলের মুখ থেকেও খাইতেছে। ওইটা খেয়ে না, ওইটা হাতে না, ওইটা হাতে না, ওই সোনা পুটু পুটু করে খায়, পুটু পুটু করি। এই এটা হাতে নিয়ে খাও, হাতে নাও, হাতে নাও। এই গুড গুড। এ টানাটানি টানাটানি, মারামারি করবা না, মারামারি করবা না। অ্যাঞ্জেল পাস, মিটুর থেকে অ্যাঞ্জেল কেড়ে নিছে, খুব মজা, খুব ভালো লাগে। এই তুমিও খাও। কিভাবে খাইতে হয়, যারা যারা আমার মিটুকে ভালোবাসেন অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করবেন। মিটু আর অ্যাঞ্জেল পুরি খাইতেছে। পুরি কি ভালো লাগে? ভালো লাগে, মজা লাগে। Good good. পুরি নিয়ে টানাটানি মিটু আর অ্যাঞ্জেলের দুষ্টুমি। এই মিটু, এই তুমি নেও কেন অ্যাঞ্জেলের থেকে? অ্যাঞ্জেলের জন্য তোমাকে মার দিবে, মার পিটাবে পিটাবে পিটাবে। Mitu Mitu Mitu, ও ও ও ও ও ও মিটু, মিটু আর অ্যাঞ্জেল খাবার খাচ্ছে, দুষ্টুমি করে। সোনা পরে কি এই এই কামড় দিল তোমাকে মিটু। অ্যাঞ্জেল, অ্যাঞ্জেলের কাছ থেকে কিন্তু মিটু নিতে চাইতেছে। অ্যাঞ্জেল দিল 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 দিল। মিটু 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 মিটু, এই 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 দুষ্টুমি দুষ্টুমি দুষ্টুমি। কুকি কই রে সোনা, কি খাচ্ছে? পুরি। মিটুর পুরিগুলা উমরে খেয়ে নিয়েছে। উমর দুষ্টু খেয়েছে বলো মিটু। এ মিটু, মিটু সোনা, এই এখন মিটুকে দিবে না, এবার কি হবে বলো? এই মিটু এখন খাইতেছে।